ফিলিস্তিন তুমি ছিলে স্বাধীন, তুমি রবে স্বাধীন, তুমি ছিলে স্বাধীন, তুমি রবে স্বাধীন, করতে পারবে না কেউ তোমায় বিলীন, ঠিক না? ফিলিস্তিন তুমি ছিলে স্বাধীন, সবাই বলি, তুমি ছিলে স্বাধীন, তুমি রবে স্বাধীন, তুমি ছিলে স্বাধীন, তুমি রবে স্বাধীন, করতে পারবে না কেউ তোমায় বিলীন। ফিলিস্তিন তোমার বুকে আছে মসজিদে আকসা, যাহা মোদের ছিল প্রথম কিবলা। তোমার বুকে আছে মসজিদে আকসা, যাহা মোদের ছিল প্রথম কিবলা। তোমার বুকে আছে মসজিদে আকসা, যাহা মোদের ছিল প্রথম কিবলা। তুমি শুধু একা নও, তুমি শুধু একা নও, তোমার পাশে আছে বিশ্ব মুমিন। ফিলিস্তিন তুমি ছিলে স্বাধীন, তুমি রবে স্বাধীন, তুমি ছিলে স্বাধীন, তুমি রবে স্বাধীন, করতে পারবে না কেউ তোমায় বিলীন। ফিলিস্তিন শতাব্দীকাল ধরে করছ লড়াই, তোমাদের সাথে আছে আল্লাহ সহায়, ঠিক কিনা বলুন? শতাব্দীকাল ধরে করছ লড়াই, তোমাদের সাথে আছে আল্লাহ সহায়। ইহুদিরা পালাবে, ইহুদিরা পালাবে, সত্যের জয় হবে, শত্রু মুক্ত হবে তোমার জমি। ফিলিস্তিন তুমি ছিলে স্বাধীন, তুমি রবে স্বাধীন, তুমি ছিলে স্বাধীন, তুমি রবে স্বাধীন, করতে পারবে না কেউ তোমায় বিলীন। ফিলিস্তিন তুমি ছিলে স্বাধীন, সবাই, তুমি ছিলে স্বাধীন, তুমি রবে স্বাধীন, তুমি ছিলে স্বাধীন, তুমি রবে স্বাধীন, তুমি ছিলে স্বাধীন, তুমি রবে স্বাধীন, করতে পারবে না কেউ তোমায় বিলীন। ফিলিস্তিন।